নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে একুশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তিন দিন ভালো রকম বৃষ্টি, তুষারপাত এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এর মূল কারণ রয়েছে অবশ্যই ঝঞ্ঝা যেটা প্রবেশ করছে, এর কিছুটা প্রভাব বাংলার দিকে আসার সম্ভাবনা রয়েছে। তবে কোন বঙ্গে, সেটা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে না দক্ষিণবঙ্গে, এই বিস্তারিত জিনিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এর পাশাপাশি আগামী পাঁচ দিন পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, ঝাড়খণ্ডে কেমন থাকবে, উত্তর পূর্ব ভারতে কেমন থাকবে, সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেব। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন ভিডিওতে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ আপডেটটা প্রথমেই আমরা পাচ্ছি তাতে প্রচণ্ড শক্তিশালী ঝঞ্ঝার প্রবেশ ঘটেছে এবং যার ফলশ্রুতিতে বৃষ্টিপাত ধেয়ে আসছে। দেখতে পাচ্ছেন উত্তর ভারতে এবং উত্তর পশ্চিম ভারতে প্রথমেই বৃষ্টির পূর্বাভাস পাচ্ছি আমরা। তো প্রথমেই যেটা আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড আকারে মেঘ এবং এই মেঘ আস্তে আস্তে এগিয়ে আসবে, যার ফলে প্রথমেই প্রভাবটা আসতে পারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোনো প্রভাব আসবে কিনা আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদের। বাইশ তারিখ থেকে বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তেইশ তারিখে প্রবল বৃষ্টির পূর্বাভাস আমরা পাচ্ছি, বিশেষ করে জম্মু কাশ্মীর থেকে শুরু করে উত্তরাখণ্ড, এছাড়া হিমাচল প্রদেশ এবং দিল্লিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দিল্লি, উত্তরপ্রদেশ এই সমস্ত রাজ্যগুলোতে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মূলত উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর থেকে শুরু করে প্রত্যেকটা জেলার দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এই ঝঞ্ঝার জন্য বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত নেই, বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস নেই। আংশিক মেঘলা আকাশ কখনো কখনো থাকতে পারে, কারণ একদিকে বঙ্গোপসাগরের সিস্টেম, অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা। এই দুই ঝঞ্ঝার কারণে হয়তো আংশিক মেঘলা আকাশ, এই জলীয় বাষ্প থেকে মেঘ ঢোকার সম্ভাবনা রয়েছে, তা থেকে হতে পারে। আর ঝঞ্ঝার মেঘটা বেশিরভাগই আসবে উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে এবং উত্তর ঝাড়খণ্ডের দিকে। আমরা দেখার চেষ্টা করব স্টেপ বাই স্টেপ। চব্বিশ তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, ঝঞ্ঝার মেঘ কিন্তু উত্তরপ্রদেশ হয়ে আস্তে আস্তে এগিয়ে আসছে পশ্চিমবঙ্গের দিকে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে রয়েছে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জেলাগুলোর দিকে বেশ মেঘলা আকাশ থাকতে পারে এবং এই মেঘলা আকাশ থেকে হালকা বৃষ্টিপাত হতে পারে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। মূলত তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোতে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে।
তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টির যে পূর্বাভাস নেই সেটা আপনাদের প্রথমেই জানিয়েছি, এবং প্রচণ্ড মেঘলা আকাশের সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে ততটা লক্ষ্য করতে পারা যাচ্ছে না। এই রয়েছে বৃষ্টিপাতের খবর। আর বৃষ্টিপাত সব থেকে বেশি হবে তেইশ তারিখে, তেইশ জানুয়ারি তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে উত্তর এবং উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী, অতি ভারী এবং ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছেন ভারতীয় আবহাওয়া দপ্তর, যার ফলে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে হবে ভারী ধরনের তুষারপাত এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেমন উত্তরপ্রদেশ রয়েছে, রাজস্থান রয়েছে, বিহার রয়েছে। বিহারে হালকা বৃষ্টির সম্ভাবনাই মূলত থাকবে, সেটা পঁচিশ তারিখ চব্বিশ তারিখের দিকে। তবে তেইশ তারিখে বৃষ্টিটা হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে ভালো রকম বৃষ্টিপাত হতে পারে। সবথেকে বেশি অরেঞ্জ অ্যালার্টের সতর্কবার্তা রয়েছে, যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে। তেইশ তারিখ সরস্বতী পুজোর দিন এরকম একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তো এই রয়েছে বৃষ্টিপাতের খবর। আমরা স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করব যে পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা কি দেখা যাচ্ছে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আসবে কি না। তো যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মেঘলা আকাশ তো আপনাদের দেখিয়েছি, বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না আপাতত। এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টির যে সম্ভাবনা সেটা মূলত ওপরের জেলাগুলোতেই পূর্বাভাসটা আমরা দেখতে পাচ্ছি। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই জেলাগুলোর কোনো কোনো জায়গা হতে পারে। এবং সিকিমের ক্ষেত্রে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, সিকিমে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিকিমে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে তেইশ তারিখ রাত থেকে চব্বিশ তারিখ পঁচিশ তারিখ সিকিমের দিকে বজ্র বিদ্যুৎ সহ কোনো কোনো জায়গায় শিলাবৃষ্টি সহ বৃষ্টি হতে পারে। আর আসামের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, আসাম উত্তর আসামের দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা পঁচিশ এবং ছাব্বিশ জানুয়ারি। অরুণাচল প্রদেশে পঁচিশ থেকে সাতাশ জানুয়ারি পর্যন্ত কোনো কোনো জায়গায় পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আপাতত সেরকম কোনো বৃষ্টি নেই। তবে উত্তর পশ্চিম ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা তৈরি হলেও হতে পারে, সেটা খুবই হালকা ধরনের, কারণ উত্তরপ্রদেশ পর্যন্ত রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। আগামী কয়েকদিন যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে বৃষ্টি সেইভাবে তো দেখা যাচ্ছে না পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আবারও নতুন করে আঠাশ এবং উনতিরিশ তারিখে দেখা যাবে, কারণ নতুন পশ্চিমী ঝঞ্ঝা আবার ঢোকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার আগমন কিন্তু নতুন করে আবার শীত যে আসবে সেই সমস্যা কিন্তু আবার তৈরি করছে। অর্থাৎ সমস্যা বলতে শীত ফেরার সমস্যা, শীত ফেরার সমস্যা বলতে শীত না আসারই সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝা প্রভাবের জন্য।
তবে কনকনে ঠান্ডা ফিরবে কি না আবারও এক অধ্যায় নতুন করে, সেই সম্ভাবনা আপাতত এখনও আবহাওয়া দপ্তর জানাতে পারেননি। তাদের যেটা আপডেট এখনও পর্যন্ত আমরা পাচ্ছি, তারা বলছেন আগামী সাত দিন আবহাওয়াতে তাপমাত্রার ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন হবে না। দেখুন, একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা, যে ঝঞ্ঝা আমরা লক্ষ্য করতে পারছি ভারতীয় আবহাওয়া দপ্তর সূত্র থেকে তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, সেই ঝঞ্ঝা আস্তে আস্তে সরতে না সরতেই আবার ঝঞ্ঝা সাতাশ আঠাশ তারিখে নতুন করে আসছে উত্তর পশ্চিম ভারতের দিকে, এবং সঙ্গে যেটা আমরা দেখতে পাচ্ছি আবারও নতুন করে আবারও ঝঞ্ঝা আসছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের দিকে। এই একের পর এক ঝঞ্ঝার জন্য আবহাওয়াতে একটা পরিবর্তন, যার ফলে ঠান্ডা আসার সম্ভাবনা কম রয়েছে বাংলার জেলায় জেলায়। আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে? তাপমাত্রা বেড়েছে অবশ্যই, সেটা বুঝতে পারছি আমরা সবাই, এবং তাপমাত্রা আরও বাড়তে চলেছে। আজকে কলকাতার দিকে ষোলো সতেরো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে যেমন রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি চলে যাবে। পুরুলিয়ার দিকে চোদ্দো থেকে পনেরো, বাঁকুড়া জেলায় চোদ্দো থেকে পনেরো, ঝাড়গ্রাম, মেদিনীপুর জেলাতেও চোদ্দো থেকে পনেরো ডিগ্রি। এক কথায় বলতে গেলে কলকাতাতেই ষোলো সতেরো, বাকি জেলাগুলোতে পনেরো এবং চোদ্দো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। তবে ঝাড়খণ্ডের রাঁচিতে তাপমাত্রা নিচের দিকে রয়েছে তেরো ডিগ্রি, সেখানে প্রবল ঠান্ডা থাকবে। বাকি জায়গাগুলো ধানবাদ রয়েছে, জামশেদপুর রয়েছে, সেখানেও পনেরো ষোলো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেখানেও আমরা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে সেখানেও তাপমাত্রা বেড়েছে এবং সেখানেও যা পূর্বাভাস চোদ্দো থেকে পনেরো ডিগ্রির মধ্যে থাকার পূর্বাভাস আমরা আজকে পাচ্ছি। আর সর্বোচ্চ তাপমাত্রা আজকে থাকতে পারে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে একটু কমের দিকে থাকবে, তবুও কিন্তু চব্বিশ পঁচিশ এরকম থাকছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, কলকাতার দিকে তো উনতিরিশ থেকে তিরিশ ডিগ্রি চলে যাচ্ছে এবং পশ্চিম দিকের জেলা এবং ঝাড়খণ্ডেও আঠাশ থেকে উনতিরিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা আজকে উঠতে পারে। তাই দুপুরের দিকে কোনো কোনো জায়গায় হালকাভাবে ফ্যানটাকে চালানো যেতে পারে, কারণ যা পূর্বাভাস কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে এবং অন্যান্য জেলা উত্তরবঙ্গে সেরকম ঠান্ডা না থাকলেও ঠান্ডার একটা আমেজ বজায় থাকছে। আগামী কয়েকদিনে যা পূর্বাভাস, তাদের সরস্বতী পুজোর দিন তাপমাত্রা একটু নামতে পারে, ঠান্ডা একটু ফিরতে পারে, কারণ সেখানে আপনাদের জানিয়েছিলাম যে বিশেষ করে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে ঠান্ডা একটু হালকা একটা আমেজ কিন্তু একটু বাড়তে পারে। অন্যদিকে কলকাতার দিকে বিশেষ কিছু হেরফের হচ্ছে না, এরকমভাবেই চলবে। লাস্ট আপডেট আমরা দেখার চেষ্টা করব যে ফেব্রুয়ারি মাসের তিন তারিখের দিকে সেখানেও যে নতুন করে ঠান্ডা ফিরছে সেরকম কোনো আপডেট নেই। সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি থেকে একুশ ডিগ্রি ঘরে চলে যাচ্ছে। তাই আপাতত ঠান্ডা ফেরার সম্ভাবনা দেখা যাচ্ছে না। বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে নেই, উত্তরবঙ্গে কিছুটা রয়েছে, হালকা হালকা হতে পারে। আর পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টি কিন্তু উত্তর পশ্চিম ভারতে বেশি হবে তেইশ জানুয়ারি তারিখের দিকে। এই রয়েছে মোটামুটি একটা আবহাওয়ার ক্ষেত্রে পূর্বাভাস। আপনারা সবাই ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thanks for watching.